Hello check, hello, hello check, hello, hello, hello check, hello, hello, hello check, hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হালকা একটু ডেলিটা দিন তো, daily. Hello check, hello, hello, hello check, hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে হচ্ছে কবরস্থানে গিয়ে সালাম করলাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই যে সমস্ত বাবাজি ওই যে ওইখানে বসে আছে, এদিকে বিজেপি, এদিকে টিএমসি, মাঝখানে রাস্তা আছে, দেখেন।
অর্থ চলে এসেছে।
এদিকে লাইন হয়ে বসে আছে, এদিক থেকে লাইন হয়ে বসে আছে, আর মিডিলটা পুরোটাই ফাঁকা। ভালো স্টুডেন্ট সবসময় পার্শ্বে বসতে চায়। তো যে সমস্ত বাবাজি ওই যে ওইখানে বসে আছে, একটু দয়া করে অনুরোধ করে বলবো, আল্লাহর নবী বলেছেন যে সমস্ত মানুষ স্টেজের পার্শ্বে বসে জান্নাতের ভিতরে ওই সমস্ত লোক আমার সঙ্গে থাকবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তো বাবাজি ভাই, পেছনে না থেকে একটু দয়া করে সামনের দিকে চলে আসুন। আর একবার সালাম করছি, একটু সকলে মোহাব্বতে উত্তরটা দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা কে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মুহাম্মদ। সুবহানাল্লাহ।
জোরে বলুন।
বাহ, সুবহানাল্লাহ।
একটু ডেলিটা দিন, আওয়াজটা যাতে কি করে, হ্যাঁ খেলে। বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার সাথে একটু আপনারা বলবেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলবেন সকলেই। তবে আপনাদেরকে বললাম, আপনারা শুনলেন না। মাঝখানে একদম চতুর্দিকে বসে আছে, মনে হচ্ছে ভোজ বাড়িতে খাওয়ার জন্য,
আরে ভাই চলে আসেন, ওলামার কথা মান সম্মান রাখতে মেহমানের চলে আসেন না এদিকে আগে দিকে, এত আপনারা সম্মান রাখেন না।
মনে হচ্ছে ভোজ বাড়িতে খাওয়ার জন্য বসেছে। এইভাবে ভোজ বাড়িতে আমাদের এলাকায় বসে বসে না ভাই, চতুর্দিকে বসবে। জোরে বলো, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, সবাই বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ।
আর মদিনা শরীফে নূরেরই খাজিনা, মদিনা শরীফে নূরেরই খাজিনা, আশিক যারা অন্য বুঝে না, আশিক যারা অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, সবাই বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, আর জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আর একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সুবহানাল্লাহ। একজন ভাই 200 টাকা দান করেছেন, আল্লাহ যেন কবুল করেন, পড়ুন আমিন। একটু ভলিউমটা বাড়িয়ে দাও। যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। বাবার জন্য দোয়া অবশ্যই, মার জন্য, বাবার জন্য 500 টাকা দান করেছে, অবশ্যই দোয়া করব। যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না, তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে বলুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা করতে লজ্জা লাগে? লজ্জা লাগে? একটু সবাই আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ রাব্বিল। তারপরে পরে দো জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত শতবার দরদের ধারা প্রবাহিত হোক। আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও নাজির মেনে ও জেনে সকলে মিলে একটু মোহাব্বতে ঝুমে ঝুমে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। গাছটি চিনহিল নবীজিকে, মাছটি চিনিল নবীকে, আর উম্মত হয়ে চিনলাম না রে, উম্মত হয়ে চিনলাম না রে, চিনহিল বনের হরিণী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
গাছটি চিনহিল নবীজিকে, মাছটি চিনিল নবীকে, ওগো গাছটি চিনহিল নবীজিকে, মাছটি চিনহিল নবীকে, আর উম্মত হয়ে চিনলাম না রে, উম্মত হয়ে চিনলাম না রে, চিনহিল বনের হরিণী।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শায়ের বলছেন কি, है कौले मोहम्मद कौले खुदा, कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा। कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा जमाना लाख मगर कुरान न बदला। এই জোরে বলুন, কোরআন না বদলা। কোরআন পরিবর্তন হবে? এই জন্য বলছেন কোরআন না बदला जाएगा। और ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है। ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। जोरे बोलो।
सुभान अल्लाह।
और ये जालिम क्या समझते हैं जो रोज हमसे उलझते हैं, ये जालिम क्या समझते हैं जो रोज हमसे उलझते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है। जोरे बोलो।
সুবহানাল্লাহ।
ইসলাম, আমরা ইসলাম ধর্ম পেয়ে খুশি না বেজার?
খুশি।
শেষ নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার?
খুশি।
আমরা নবী পেয়েছি সবার সেরা, গৌস পেয়েছি সবার সেরা, ওয়ালি পেয়েছি সবার সেরা। তো মুসলমান বাবাজি ভাই, ইসলাম ধর্ম পেয়ে আপনারা খুশি না বেজার? খুশি না? মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোট 7টি সন্তান ছিল। কয়টি? 7টি। 4টি ছিল কন্যা সন্তান আর 3টি ছিল পুত্র সন্তান। তো পুত্র সন্তানগুলো বাল্যকাল বয়সে ইন্তেকাল করে। তো এই দেখে মক্কার যারা বেধর্মী লোক ছিল, গুন্ডা বদমাইশ লোক ছিল, তারা এসে আমার নবীকে বলতো, আব্দুল্লাহর ছেলে, তুমি লেজ কাটা, আস্তাগফিরুল্লাহ বলে। তোমার আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে আছে, তুমি নির্বংশ, এই জন্য তো তোমার ছেলেদেরকে আল্লাহ নিয়ে নিয়েছে। আল্লাহ যদি তোমার উপরে খুশি থাকতো তাহলে ছেলেদেরকে নিত না, তোমার আল্লাহ নারাজ আছে, আস্তাগফিরুল্লাহ বলে। এই বলে বলে আমার নবীকে তারা কষ্ট দিত, আমার নবী দুঃখ পেলেন। তো বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কি বললেন? তো জিবরিলকে ডেকে বললেন, জিবরাইল যাও আমার নবী মুস্তাফাকে লা মাকামে আরশে মুআল্লায় নিয়ে আসো। জোরে বলুন। এই যে মক্কার গুন্ডা বদমাইশ আমার নবীকে লেজ কাটা বলেছে, নির্বংশ বলেছে। তাই জিবরাইল একটা কাজ করো, আজ আমি আমার নবীর দিদার করতে চাই, আমার নবীর দর্শন করতে চাই। জোরে বলুন। যেই নবীকে আমি আল্লাহ কুল কায়নাতের মালিক বানিয়েছি, সেই নবীকে তো কুল কায়নাত দেখাতে হবে। যেই নবীকে জান্নাতের মালিক বানিয়েছি, সেই নবীকে তো জান্নাত দেখাতে হবে। যেই নবীকে জাহান্নামের মালিক বানিয়েছি, ওই নবীকে তো জাহান্নাম দেখাতে হবে। তাই জিবরাইল একটা কাজ করো, যাও আমার নবী মুস্তাফাকে লা মাকামে নিয়ে আসো। জোরে বলুন। ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য তো রব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অতি পাক পবিত্রতা যিনি তার পেয়ারা বান্দা মেহবুবে খোদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতি অল্প সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা এবং সেখান থেকে লা মাকাম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে বলুন। মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা মেরাজে যাবেন। যেই রাত্রে আমার নবী আল্লাহর দিদার করার জন্য যাবেন বাবা, ওই রাত্রে আমার নবী মুস্তাফা তার চাচাতো বোন উম্মে হানির ঘরে আরাম করছেন। জোরে বলুন। কার ঘরে? উম্মে হানি, চাচাতো বোন উম্মে হানির ঘরে আরাম করছে। কেন? কারণ অনেক দূরের রাস্তা সফরে যেতে হবে। কালকে যদি আমরা দিল্লি যেতে চাই বা মুম্বাই যেতে চাই, আজকে কি সকাল রাত্রি কি জালসা শুনবো বলেন? কালকে সকালবেলা যদি ট্রেন ধরতে চান, বলছে কে জালসা শুনবে, কালকে আমি সকালে বের হবো, আজকে রাতটা খুব ঘুমাই। কি ভাই, মানুষ এটাই চাইবে যে আজকে রাতটা খুব ঘুমাবো।
ও মুসলমান, নবী মেরাজে যাবেন তো অনেক দূরের রাস্তা সফর করতে হবে। এই জন্য দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো বোন উম্মে হানির ঘরে আমার নবী আরাম করছেন।
আমার আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, ও জিবরাইল একটা কাজ করো, যাও আমার নবী মুস্তাফাকে নিয়ে আসো, আমার নবী মুস্তাফাকে লা মাকামে নিয়ে আসো।
তবে যাওয়ার আগে তোমাকে একটা কাজ করতে হবে, জান্নাতকে সুন্দরভাবে সাজাও, জাহান্নামের আগুনকে নিভিয়ে রাখতে বলো,
সপ্তম আকাশ সপ্তম জমিনকে সুন্দরভাবে সাজাও, তারপর জান্নাতে চলে যাও, জান্নাত থেকে একখানা সুন্দর বোরাক নিয়ে আমার নবীর জন্য নিয়ে যাও।
মুসলমান বাবাজি ভাই, জিবরিল আলাইহিস সালাম যখন জান্নাতে বোরাক আনতে গেলেন, ওইখানে 40,000 বোরাক ছিল। কয় হাজার?
এই জোরে বলতে হবে, কয় হাজার? ওইখানে 40,000 বোরাক ছিল, সমস্ত বোরাক খুশি করে আনন্দ মানায়, সবাই লাফায়, আর তাদের মধ্যে একটি বোরাক সাইডে দুই চোখের পানি ছেড়ে অঝরে নয়নে কান্না করছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
তো জিবরিল বলে, এই বোরাক, আজকের এই দিনে সবাই আনন্দ করে খুশি মানায়, তুমি কাঁদছো কেন? তোমার চোখে জল কেন? ওই বোরাক বলেছিলেন, জিবরাইল, একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, আজ থেকে নিয়ে 50,000 বছর ধরে কান্না করি। যেদিন থেকে নামে মোহাম্মদ শুনেছি সেই দিন থেকে কান্না করি। একদিন আমি শুনেছিলাম ওই নবী মুস্তাফার মেরাজ হবে আর জান্নাত থেকে বোরাক নিয়ে যাওয়া হবে, সেই দিকে টেনশন যে জান্নাতে এত সুন্দর সুন্দর বোরাক আছে, আমার কি ভাগ্য হবে? সুবহানাল্লাহ বলে। ওই নবীর বোরাক হওয়ার আমার কি ভাগ্য হবে? এই চিন্তায় কাঁদি, নবীর বেদনায় কাঁদি। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, জিবরিল আলাইহিস সালাম বললেন, বোরাক, নবীর মহব্বতে কান্না করছো, ঠিক আছে, তোমাকে নিয়ে যাব। জোরে বলুন, চলো আমার সঙ্গে, তুমি চলো। মুসলমান বাবাজি ভাই, ওই বোরাকটাই জিবরিল আলাইহিস সালাম সঙ্গে নিলেন। নিয়ে ওইদিকে তাকান না, আমার দিকে তাকান। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। কে চলেছেন নবী আজ মেরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। জোরে বলুন চলেছেন নবী আজ মেরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে।
সুবহানাল্লাহ।
ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়, তাই সকলে মিলে তাই সালাম জানায়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
তো জিবরিল আলাইহিস সালাম ওই বোরাকটার সঙ্গে নিলেন, ঠিক আছে চলো, নবীর মহব্বতে কান্না করছো, ওই বোরাকটা নিয়ে আসলো। উম্মে হানির ঘরে দেখছে দরওয়াজা বন্ধ, নবী আমার ভিতরে আরাম করছে, খালি কমলিওয়ালা চাদর উড়ে নবী আরাম করছে। তো জিবরিল সাল্লাম আল্লাহকে ডেকে বললেন, মাওলা, তোমার নবী তো ভিতরে আছে, ভিতরে আরাম করছে, ভিতর থেকে দরওয়াজা বন্ধ, আল্লাহ এখন কি করে ভিতরে প্রবেশ করি? তো আমার আল্লাহ ডেকে বললেন, জিবরাইল একটা কাজ করো, ছাদ ফেরে আমার নবীর ঘরে প্রবেশ করো। জোরে বলো
সুবহানাল্লাহ।
ছাদ ফেরে ভিতরে ঢুকো। জিবরিল আলাইহিস সালাম ছাদ ফেরে ভিতরে ঢুকলেন, তো দেখলেন কি যে আমার নবী কালি কামলিওয়ালা চাদর ওড়ে নবী আমার আরাম করছেন। আমার নবী মুস্তাফার চোখ বন্ধ থাকে, কিন্তু আমার নবী কোনোদিন ঘুমায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবী যদি ঘুমিয়ে যায় তো গোটা জগৎ ঘুমিয়ে যাবে, আমাদের নবী তো আর ঘুমাতে আসে নাই। ঘুমাতে এসেছে? ঘুমার জন্য আসে নাই।
ও মুসলমান বাবাজি ভাই, জিবরিল আলাইহিস সালাম দেখছেন আমার নবী কালি কামলিওয়ালা চাদর উড়ে আমার নবী আরাম করছেন। জিবরিল আলাইহিস সালাম ডেকে বললেন, মাবুদ, ইয়া মালিক মওলা, তোমার নবী কালি কামলিওয়ালা চাদর উড়ে আরাম করছে। রব্বুল আলামিন তোমার নবীকে কেমন করে জাগাই? আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, আমার নবী মুস্তাফার পদতলে চুম্বন দাও, দেখবা আমার নবী মুস্তাফা জেগে গেছে।
ফারিস্তাদের সর্দারকে আমার আল্লাহ আদেশ দেয়, নবীর পদতলে তুমি চুম্বন দাও। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
চুম্বন দাও। তাই জিবরিল আলাইহিস সালাম আমার নবী মুস্তাফার পদতলে চুম্বন দিল। বিশ্ব নবী চোখ দুটো মেলে বললেন, জিবরাইল কি ব্যাপার? ও জিবরাইল কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমার কি মাজাল যে আপনার দরবারে আসি? হুজুর আমি আসি নাই, রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। কেন জিবরাইল? জিবরিল আলাইহিস সালাম বললেন, হুজুর রব্বুল আলামিন আপনাকে লা মাকামে ডেকেছে।
হুজুর আমি আপনাকে নিতে এসেছি, আল্লাহ আপনাকে লা মাকামে ডেকেছেন, চলুন। আমার নবী উম্মে হানির ঘরে আরাম করছে, তো আল্লাহ পাঠাচ্ছে জিবরাইলকে, যাও আমার মেহমানকে আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আর ওই দিকে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে 40 দিন ধরে, 40 দিন ধরে আল্লাহকে ডেকে বলছেন, আল্লাহ আমি তোমাকে একটু দেখব। আল্লাহ তুমি যদি তোমার রব্বুল আলামিন তোমার পৃথিবী যদি এত সুন্দর হয়, তাহলে তুমি দেখতে কত সুন্দর হবে। মালিক মওলা, আমি তোমাকে একটু দেখতে চাই। তো আল্লাহ ডেকে বললেন, লান তারানি, মুসা তুমি আমাকে দেখতে পারবে না। আয় মুসা, তুমি আমাকে দেখতে পারবে না, কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ অতটা পাওয়ার দিই নাই যে আমাকে দেখবে। শুধু একজনের চোখে দিয়েছি, তিনি কে? এই জোর বলুন, তিনি কে? নবী ছাড়া আমি কাউকে দেখি না।
ও মুসলমান বাবাজি ভাই, তবুও মুসা আলাইহিস সালাম বারবার করে আল্লাহর কাছে জিদ করলেন, আল্লাহ মিয়া মালিক মাওলা, তোমার পৃথিবী যদি এত সুন্দর হয়, তুমি দেখতে কত সুন্দর হবে। রব্বুল আলামিন একটু দেখান না। আমার আল্লাহ ডেকে বললেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না।
হে মুসা, দুনিয়ার চোখে আমি আল্লাহ অতটা পাওয়ার দিই নাই যে আমাকে দেখবে। তবুও মুসা নবী বারবার করে জিদ করে বলছে, একটু দেখান না, দেখান, আমি তোমাকে দেখব। আল্লাহ বললেন, মুসা এত যেহেতু জিদ করো, ঠিক আছে, আমি আমার একটা নিজের নূরের ঝলক দিব, তাতেই বুঝবা যে আমি আল্লাহ দেখতে কেমন। জোরে বলুন আরো জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।